নেপাল থেকে শিক্ষা নিন, এমনটাই রাজ্যের যে পুলিশ বা রাজ্য প্রশাসন তাদের সকলকেই বলা হচ্ছে, তাদের সকলকে কিন্তু এই কথাটি বলা হচ্ছে যে চাকরিহারাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে নেপালে যে অবস্থা ঘটেছে, যুবকরা কিন্তু রেগে যাচ্ছে, যুবকরা কিন্তু ক্ষুব্ধ হয়ে পড়ছে। এরপরে নেপালে যে পরিণতি হয়েছে সেটা এই রাজ্যের ক্ষেত্রেও সেই একই পরিণতি হতে পারে, এমনটাই হুঁশিয়ারি দিচ্ছে ছাত্র যুব আন্দোলনকারী যারা চাকরিহারা তারা। এবং তারা কি বলছে, 50,000 শূন্যপদ অবিলম্বে নিয়োগের দাবিতে পথে টেট উত্তীর্ণরা। 2022-এর টেট উত্তীর্ণদের আচমকা বিধানসভা অভিযান ঘিরে রাজপথে উত্তেজনা ছড়ালো। পুলিশের সঙ্গে বচসা এবং ধস্তাধস্তি বেঁধে যায়। পুলিশকে কখনো কাকুতি মিনতি করতে দেখা যায় তাদের, কখনো কান্নায় ভেঙে পড়েন তারা। ধর্মতলা মেট্রো স্টেশন থেকে বেরিয়ে আচমকা বিধানসভা ভবনের দিকে দৌড় দেন বিক্ষোভকারীরা, তাদের তাড়া করে পুলিশ। সেই সময় বিক্ষোভকারীদের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়ে যায় পুলিশের। বিধানসভা অভিযানের পথে এক টেট উত্তীর্ণ বলেন, বাধ্য হয়েছে রাস্তায় নেমেছি, অবিলম্বে 50,000 শূন্যপদ প্রাথমিক শিক্ষক নিয়োগ চাই। দীর্ঘ 3 বছর টেট পাস করে বসে আছি, মুখ্যমন্ত্রী কোনো পদক্ষেপ নেয়নি, বাধ্য হয়ে রাজপথে নেমেছি, আমরা বিধানসভায় যাচ্ছি, পুলিশ আটকালেও থামবো না। আন্তর্জাতিক পরিস্থিতিতে দেখেছেন আপনারা, স্বজন পোষণ, দুর্নীতি আর বেকারত্বের এই রাজ্যের প্রাসঙ্গিক। অপর এক বিক্ষোভকারী সুর ছড়িয়ে বলেন, এই যন্ত্রণা আর নিতে পারছেন না তারা। মুখ্যমন্ত্রীকে এটাই বলবো, নেপাল দেখে শিক্ষা নিন, 50,000 নিয়োগ দিন। যুব সমাজ রেগে গেলে আপনি কিন্তু রাজ্যকে আর বাঁচাতে পারবেন না, এমনটাই হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়কে। ঘটনা নিয়ে নিশানা শানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। তিনি বলেন, ওরা বিধানসভার গেটে গিয়েছিল, খুব খারাপ আচরণ করেছে, পুলিশ অত্যাচার করেছে। আমি এদের নিন্দার প্রতিবাদ করি, এর নিন্দা করি এবং প্রতিবাদ করি। আমি বিধানসভায় থাকলে আমি ওদের সঙ্গে নিয়ে পুলিশের কাছে প্রতিবাদ করতাম। যদিও এ প্রসঙ্গে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, এটার কোনো মানে নেই। যেখানে পর্ষদ সভাপতি কিছুদিন আগে বলেছেন খুব শীঘ্রই যেখানে ভ্যাকেন্সি লিস্ট পর্ষদ ঘোষণা করতে যাচ্ছে, আর এক দুদিনের মধ্যে হয়তো এটা বেরোবে। এর পিছনে কি উদ্দেশ্য আছে আমি জানি না। পর্ষদ সভাপতি নিজের কয়েকদিন আগে এটা নিয়ে কথা বলেছেন, কিন্তু ভ্যাকেন্সি কত আছে তা নির্দিষ্ট করে বলা হয়নি। খুব পরিষ্কার ডিডিএসসি থেকে রিপোর্ট আসার জন্য অপেক্ষা করছি। ডিপিএসসি যেখানে এখনো রিপোর্ট দেয়নি, সেখানে 50-51 হাজার বলে খাইয়ে দেওয়া হচ্ছে, এটার কোনো মানে নেই। আমি আবার পরীক্ষার্থীদের আশ্বস্ত করার আশ্বস্ত করব, আমাদের জেলা স্তরে ভ্যাকেন্সি নির্ণয়ের কাজ প্রায় শেষ, খুব শীঘ্র এটা নিয়ে বিজ্ঞপ্তি জারি হবে। এই ধরনের 2022-এর প্রাথমিকে যারা আন্দোলন করেছেন, এই আন্দোলন এখন আর কোনো যৌক্তিকতা আছে বলে অন্তত আমার মনে হয় না, এমনটা বলছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এবং শিক্ষামন্ত্রী এই মন্তব্যে আরও তেলেবেগুনে হয়ে গেছে এই যারা আন্দোলনকারী বিক্ষোভকারীরা। আজকের সন্ধ্যায় যে শিক্ষামন্ত্রীর এই যে মন্তব্য, এই শিক্ষামন্ত্রীর মন্তব্যকে তীব্র আপত্তি জানিয়ে, তীব্র প্রতিবাদ জানিয়ে এবং অবিলম্বে যেটা নিয়োগের দাবিতে শিক্ষামন্ত্রীর বাড়ির সামনেও ধর্নায় নেমে পড়েছেন। শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে দীর্ঘক্ষণ ধর্ণা দেখায় পুলিশ আটকানোর চেষ্টা করে। কালিন্দিতে যে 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 শিক্ষামন্ত্রীর বাড়ি রয়েছে সেখানে কিন্তু ধর্নায় রয়েছেন বেশ কিছু আন্দোলনকারী, বেশ কিছু চাকরি প্রার্থীরা। এবং সেই জায়গা থেকে কি হবে শেষমেশ সেটাই দেখার অপেক্ষায়। সকলকে ধন্যবাদ নিউজ ওয়াচের পক্ষ থেকে।